কবিতা মানে স্কুলে পড়া, কবিতা মানে পরীক্ষার খাতায় লেখা, তা কিন্তু নয়। আপনারা যদি বাহান্ন সালের সেই ভাষা আন্দোলন দেখেন, সেখানেও দেখবেন যে কবিতার ভূমিকাটা কি ছিল। একাত্তরের যে মুক্তিযুদ্ধ, সেখানেও যদি দেখেন সেখানে কবিতার ভূমিকা কি ছিল। আমাদের নব্বইয়ের যে গণ আন্দোলন এবং চব্বিশের যে গণ আন্দোলন, সেখানেও কবিতার কি প্রভাব সেটা আপনারা দেখেছেন। আপনারা এই চব্বিশে আবু সাঈদ কথা শুনেছেন, আপনাদেরই পাশের জেলার মানুষ আবু সাঈদ, সে একজন ইতিহাসের অংশ। সে যখন বলে বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর, সেটা কবিতা হওয়া লাগে না, সেই বাক্যগুলো এমনিই কবিতা হয়ে যায়। তেমনি করে আমাদের মুগ্ধ যখন বলেন পানি লাগবে পানি, কার লাগবে পানি, তখন সেটার কবিতা লেখা লাগে না, সেই শব্দগুলো কবিতা হয়ে যায়। কবিতা আমার আপনার প্রয়োজনের কথা, আমার আপনার রক্তের ভিতর যে নাচন আছে, রক্তের ভিতরে যে দ্রোহের বীজ আছে, সেই বীজের কথা অপর নামই হলো কবিতা। কবিতা সবাই শুনবে না। আঠারো কোটি মানুষের মধ্যে এক লক্ষ লোক কবিতা পড়ে, আর সতেরো কোটি নিরানব্বই লক্ষ লোকই কবিতা পড়ে না। তাই বলে কবিতা লেখা কিন্তু বন্ধ হয়ে যায়নি। এই দেশে যখন একটি বিদেশি আসে, সে যখন অনেক কিছুর সাথে জানতে চায়, সে জানতে চায় এ দেশের কবিকে। সে কিন্তু এ দেশের গল্পকারকে, ইতিহাসবিদকে, রাজনীতিবিদকে জানতে চায় না। সে জানতে চায় এ দেশের কবিকে, তার কবিতা সে কি লিখছে, সময়ের কথা আছে কিনা। তো রাসেল এই সময়টাকে উপস্থাপন করতে চায় আপনাদের মাধ্যমে। আমাদের এখানে হায়দার সরকার আছেন, যিনি লেখালেখির কাজ করেন এবং এই লেখালেখির ভিতর দিয়ে এবং নাট্য অভিনয়ের ভেতর দিয়ে তার যে ভিতরে শিল্পের ক্ষুধা আছে সেটিকে প্রকাশ করেন। আজকে যদি আমরা একটু বড় পরিসরে এটি আমরা যখন করতে পারবো, তখন নিশ্চয় হায়দার সরকারের কবিতাও আমরা শুনবো, তার নাটকের অংশ বিশেষ আমরা এখানে দেখতে পারবো, আপনাদের দেখাতে পারবো। সেই জন্য আপনাদেরকে মনোযোগী হতে হবে, রাসেলের প্রতি আপনাদের ভালোবাসাটা বাড়াতে হবে। এই যে ভালোবাসার টানে, বর্ণমালার টানে আপনি যে ভাষায় কথা বলছেন সেই ভাষাটিকে পরিশুদ্ধ কারা করে এটা আপনাদের জানতে হবে। সেই ভাষাটিকে পরিশুদ্ধ করে কবিরা। আপনি মা আপনাদেরকে প্রথম মা বাবা ডাক শিখিয়েছে, বর্ণমালার সাথে প্রথম পরিচয় করিয়ে দিয়েছে কে? মা। আয় আয় চাঁদ মামা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, এই কবিতা পড়ে কাকে না ঘুম পাড়িয়েছে। আপনার প্রত্যেকের যখন আপনি বুঝেন না, কিছুই বুঝেন না, তখন আপনি এই কবিতার ছন্দে এ আপনি আন্দোলিত হয়ে আপনি ঘুমিয়েছেন। এই যে প্রথম বর্ণমালা, প্রথম কবিতা আপনার কানের ভিতর প্রকাশ দিয়ে দিল। আপনার যদি মুসলমান হয়ে থাকেন তাহলে প্রথম আপনাকে যে আজান শুনিয়েছে সেটাও দেখেন অন্তমিলের একটি কবিতার মতোই, সেখানে দেখেন কবিতার মতোই সেটি। যেই জন্য কোরআন শরীফ হাফেজ হওয়া যায়, অন্য কোনো ধর্মগ্রন্থ হাফেজ হওয়া যায় না। আপনি দেখেন আমাদের যে চারটা বিশেষ গ্রন্থ আছে, বাইবেল তো সহ যে চারটা গ্রন্থ আছে, তাওয়াত, জবুর, এগুলির কিন্তু ইয়া হয় না, হাফেজ হতে পারে না, কিন্তু কোরআন শরীফ হাফেজ হতে পারে।
তাওরাত, জবুর, ইনজিল।
কারণ আল্লাহ তাআলাও এই তার বাণী পাঠাতে পাঠাতে তিনিও বুঝেছেন যে মানুষের ভেতর গেঁথে দিতে হলে কবিতার মতো হতে হবে। কবিতা সেই জন্য আপনি অনেক কিছু বলতে পারবেন, কিন্তু আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এটি কিন্তু যদি আমরা গাই সবাই গাইতে পারবেন। এই যে এই যে গাইতে পারা, এই যে ভালোবাসা, এই বর্ণমালাকে চিনতে হলে, বর্ণমালাকে জানতে হলে আমাদের ইতিহাস জানতে হবে, কবিতার সাথে আমাদেরকে যেতে হবে, কবিতার ভিতর আমাদেরকে যেতে হবে। কারণ আমাদের দেশটা স্বাধীন হয়েছে একাত্তরে, কিন্তু এই স্বাধীনতার সংগ্রামটি কোত্থেকে এসেছিল? আপনার সুকান্ত, সুকান্ত লিখেছে হিমালয় থেকে সুন্দরবন হঠাৎ বাংলাদেশ। তখন কিন্তু বাংলাদেশ পাকিস্তানি হয় নাই, কিন্তু তিনি একজন কবি, স্বপ্ন দেখেছেন এর মধ্যে একটি দেশ হবে, যে দেশের নাম হবে বাংলাদেশ। তারপর আমাদের নজরুল, নম নম বাংলাদেশ নম মম, এইভাবে তিনি একটি কবিতা লিখেছেন। এবং তিনি তখন পাকিস্তানি হয় নাই, কারণ নজরুলের জবান বন্ধ হয়ে গেছে বিয়াল্লিশ সালে, বিয়াল্লিশ সালে দেশ পাকিস্তান হয়েছে সাতচল্লিশ সালে। তাহলে এই যে বাংলাদেশ শব্দটি তার মুখ দিয়ে এসেছে। আর এর পরবর্তীতে বাহান্নর যে ভাষা আন্দোলন, এই ভাষা আন্দোলনের ভেতর দিয়ে আমাদের ভিতরে প্রথিত হয়েছে যে আমাদের একটি আলাদা দেশ থাকা দরকার। পৃথিবীতে কোথাও ভাষার নামে কিন্তু দেশ নাই, একমাত্র বাংলাদেশ, বাংলা ভাষার নামে একটি দেশ বাংলাদেশ। তো সুতরাং আমাদেরকে বুঝতে হবে যে এই অঞ্চলের, বিশেষ করে আপনাদের এই যে পঞ্চগড়ের অঞ্চলের যে আমাদের যে সিনেমার লোক, আমি আমাদের যে প্রথম সুপারহিট নায়ক রহমানের বাড়িও কিন্তু এইখানে পঞ্চগড়ে। আমাদের যারা আব্বাস উদ্দিন, আমরা যে সমস্ত গান শুনি, তারাও কিন্তু এই এলাকার মানুষ, এই এলাকায় বড় হয়েছে। এই এলাকার আমাদের যে জীবনানন্দ দাশের যে কবিতার মধ্যে আমরা যে নদীর নাম শুনি, সেটিও কিন্তু এই অঞ্চলের। তিনি কিন্তু বরিশালের মানুষ, কিন্তু এই অঞ্চলের কবিতাও, নদীর নামও তার কবিতায় এসেছে। তার মানে এই অঞ্চলটা আগেই সমৃদ্ধ ছিল, এটা হয়তো আমরা জানি না। আমরা অর্থনৈতিক নানান ইয়ে ভিতর দিয়ে, ক্রান্তিকালের ভিতর দিয়ে গেছি, আমরা হয়তো নিজের জীবন বাঁচাতে গিয়ে আমরা আমাদের অতীত ইতিহাস ভুলে গেছি। সেই ইতিহাসটি জাগরণের কাজ করছে রাসেল। এটা আপনারা সে রাসেলকে সহযোগিতা করবেন। আমি আশা করছি যে আগামী বছরও আমি আসতে চাই, সেখানে আপনাদের অংশগ্রহণ থাকবে এবং সেখানে আমাদের নাটক, গান, শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, ছড়া প্রতিযোগিতার ভিতর দিয়ে আমরা সারাদিন ব্যাপী একটি অনুষ্ঠান করব। তো আমি এই আশা ব্যক্ত করে আপনাদের উপস্থিতিকে স্বাগত জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।